মাদারিহাট উপনির্বাচনের বিজেপি প্রার্থী রাহুল লোহার স্থানীয় একটি মন্দিরে সকাল সকাল পুজো সেরে বাড়ি থেকে বেরোলেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। আর সেখানেই তিনি নিজের বুদ্ধি ভোট দেন এবং দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন।
আজকে সকালে উঠেছি, আমি মায়ের পুজো করেছি, আমি চেকপোস্টে কালী মায়ের পুজো করে আমি বেরিয়েছি এবং নিজের ভোট কেন্দ্রে আমি ভোট দিয়েছি। আর আজকে আমি মনে করি এটা সত্য অসত্যের আজকের লড়াই, এটা শুধু ভোট না। কারণ যেভাবে পশ্চিমবঙ্গের মধ্যে মহিলাদের উপর রেপ মার্ডার করে, ধর্ষণ করে রেপ মার্ডার করা হয়েছে, তার জবাব দেওয়ার আজকের দিন। কারণ আর এই দিনটাই হচ্ছে তৃণমূলের পতনের দিন। আমি মনে করি এই 24-এর ইলেকশনটা আমরা জিতবো, এটা সেমিফাইনাল, এবং 2026-এ আমরা এই টিএমসি সরকারকে পশ্চিমবঙ্গ থেকে একদম দূরে সরিয়ে দিব। কারণ মহিলারা সুরক্ষিত না, বাগানের অবস্থা খারাপ আছে। তো সার্বিক যদি দেখতে চাই সবদিকে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এখানে জবের কোনো ভ্যাকেন্সি নেই। এখানে বেশিরভাগ চা বাগান শ্রমিকরা চা বাগানের অবস্থা খারাপ হওয়ার জন্য বাইরে কাজ করতে যাচ্ছে। তো এটার জবাব 100% আমরা 100% বুথে এজেন্ট দিয়েছি, ঠিক আছে।
আপনারা এজেন্ট দিতে পেরেছেন বুথে বুথে এজেন্ট?
তো এখন পর্যন্ত শান্তিপূর্ণ আছে। সকাল সকাল দুই একটা জায়গায় ওরা চেষ্টা করেছিল, আমরা পুলিশ অবজারভার, জেনারেল অবজারভার এবং ইলেকশন কমিশনে কমপ্লেন করার পরে এখন পর্যন্ত 100% চলছে।
আপনি কি পুজো দিয়ে ভোট দিলেন?
হ্যাঁ, আমি পুজো দিয়েছি, পুজো দিয়ে ভোট দিলাম।
যেই জায়গায়
কোথায় ভোট করলেন?
এটা হচ্ছে চেকপোস্টে আমাদের বহুত পুরনো কালী মন্দির আছে, সেখানে দিয়েছি ভোট।
আর ভোট?
আমার এটা আমার নিজের বুথ, এটা হচ্ছে হাওড়াধুলা SSK, সেখানে আমি ভোট কেন্দ্র আমার।
বলছি আপনার বিরুদ্ধে একটা পোস্টার পড়েছিল, কি বলবেন?
আর দেখুন, তৃণমূলের এই যে খারাপ রাজনীতি, সেটা মানুষ জানে, এর আগেও চেষ্টা করেছিল, কিন্তু মানুষ অস্বীকার করে দিয়েছে। আর বীরপাড়া মাদারিহাটের মানুষ রাহুল লোহারকে জানে। রাহুল লোহার সবসময় সবার জন্য পাশে দাঁড়িয়েছে, সেটা জিপিতে হোক আর সমিতিতে হোক, জেলা পরিষদ হোক, আমরা সবসময় রাস্তায় ছিলাম মানুষের জন্য এবং আন্দোলন করেছি, মানুষ আমাকে চেনে।
এখন কি প্রোগ্রাম কি আছে?
বলছি যে এই যে
সারাদিন প্রোগ্রাম কি আছে? এরপর প্রোগ্রাম
এরপরে আমরা বুথে বুথে ভিজিট করব, দেখি এখন বিন্নাগুড়ি যাব, বিন্নাগুড়ি থেকে গড়কাটা, বাকি জায়গায় ঘুরবো আমরা।
মক টেস্ট হয়েছিল এজেন্ট ছাড়া, ওটা কি ঠিক হয়েছে?
এটা ঠিক হয় না, আমরা ইলেকশন কমিশনকে আমি ফোন করেছিলাম, মেলও করেছি, দেখি এটা নিয়ে কী করা যায়।
কি ঠিক হয়নি?
আর দেখুন, যতক্ষণ না ইলেকশন এজেন্ট না পৌঁছাবে মক টেস্ট তো করতে পারে না। যখন ইলেকশন এজেন্ট পৌঁছাবে তারপরে মক টেস্ট করবে।
কি হয়েছে? অভিযোগটা কি?
সেটা আমি শুনলাম, খবর পেয়েছি যে ডিমডিমা একটা বুথে নাকি ইলেকশন এজেন্ট আমাদের পৌঁছায়নি, তার আগেই তারা মক টেস্ট করার চেষ্টা করেছিল 158 নম্বর বুথে।
কোন বুথে, কোন গ্রাম পঞ্চায়েত?